মা, কি বানাচ্ছ মা আজকে?
হ্যাঁ, আজকে ডালপুরি বানাচ্ছি।
ডালপুরি?
হুম, ডাল সেই যে পিঠে বানিয়েছিলাম, ডালের পিঠে, নোনতা পিঠে, ওই হ্যাঁ, ওইটাই ডাল বেঁচে গেছিলো, ওই বেঁচে যাওয়া ডাল দিয়ে আজকে হবে।
ডাল কোথা দিয়ে পেলে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ঝাল পিঠা। হ্যাঁ, আরে সাবাস, তা এটা কি করছো প্রথমে?
এই যে ময়দা।
তাহলে ডালপুরি ওই ময়দাটা মাখা হচ্ছে, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, আরে তো হেভি ব্যাপার তাহলে মা, ডালপুরি হচ্ছে আজকে।
হুম
আমার তো হেভি লাগে ডালপুরি মা।
হুম,
আরে সাবাস, এটা কি দিচ্ছ?
একটুখানি হিং দিলাম।
আচ্ছা, তাহলে ময়দার মধ্যে একটু হিং যাচ্ছে।
একটা মতন হিং দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক।
হাফ চা চামচই বলতে গেলে।
এটা কি যাচ্ছে মা?
এটা একটু জোয়ান দিচ্ছি।
একটু জোয়ান।
হ্যাঁ, জোয়ান দিলাম।
হ্যাঁ,
এই জোয়ান দিলে ডালপুরি গ্যাস হবে না খেলে।
আরে সাবাস, এ তো আরো ভালো জিনিস হলো।
হ্যাঁ, এইটা করলে নোংরাটাও চলে যাবে আর এর সেন্টটা বেরিয়ে যাবে।
এরকম এরকম করছো কেন এরকম এটাকে? হ্যাঁ, আরে সাবাস, এ তো ভালো জিনিস। কত কি জানো মা। হ্যাঁ, হালকা একটু মিষ্টি গেল এতে, তাই তো?
হ্যাঁ,
আর এইটা সেই ডালটা না মা?
এই সেই ডালটা।
এই তো। এরপরে কি দিচ্ছ এটা?
এই যে লবণ, হ্যাঁ নুন দিচ্ছি, হ্যাঁ নুন দিচ্ছি
আচ্ছা, লবণ চলে গেল, একটুখানি লবণ চলে গেল এতে স্বাদ মতো।
স্বাদ মতন। ভালো করে এটা ভালো করে মিশিয়ে নেবে এটা।
মানে শুকনো অবস্থায় এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে ডালটা যে বাটা আছে আমাদের, এই ডালটার ভিডিও বলো আমরা দিয়ে দিলে ভালো হয় বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর মধ্যে দিয়ে দিস, তাহলে দেখতে পারবে যে কিভাবে ডালটা আমি এটাকে ডালপুরির মতন, ডালপুরির জন্য তৈরি করলাম।
হ্যাঁ, তাহলে ভিডিওটা এমনিতে হচ্ছে কি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে লিঙ্ক। পিঠের সময়ের মধ্যে দেখিয়েছিলাম যে ডালটা কিভাবে বাটা হয়েছিল, তাই না মা?
হুম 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 হুম
হ্যাঁ, ওটা ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, তো তা সত্ত্বেও হচ্ছে কি আমি দর্শকদের সুবিধার জন্য ভিডিওর মধ্যে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তাই আগে এটা দেখে নিক, তারপরে বাকিটা শুরু করছি।
হুম আচ্ছা, এই যে ছোলার ডাল, এই 1-2 কাপ মতন ভিজিয়ে রেখেছিলাম।
হ্যাঁ
এই যে লঙ্কা আর রসুন দিয়ে বেটে নেব। এই হাফ কোয়া মতন রসুন ছাড়িয়ে রেখেছিলাম, ছটা মতন কাঁচা লঙ্কা দিয়ে একটু বেটে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোলা ডালের মধ্যে একটু নুন দেব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটু নুন দিই, এই যে নুন, ঠিক আছে, নুন দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, খোসা ছাড়ানো রসুনটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম।
হুম, আচ্ছা,
এই তো সুন্দর একটা বাটা হয়েছে, দেখেছিস?
হ্যাঁ তাই তো দেখছি।
সুন্দর। গ্যাসটা জ্বালিয়ে এবার ডালটা একটু চাটতে হবে। এই যে অল্প করে তেল দিলাম, এই এটাকে চাটতে গেলে একটু তেল লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তেলটা ভালোই গরম হয়ে গেছে।
হ্যাঁ, ডালটাকে দিয়ে দিলাম আস্তে করে।
হুম, এই বাটা ডালটা।
হ্যাঁ, বাটা ডালটা আস্তে করে দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, কোনো ফোড়ন টোড়ন কিছু লাগছে না?
কিচ্ছু না, কিচ্ছু না,
কতক্ষণ এরকম নাড়তে হবে এটা?
2 মিনিট, 2-4 মিনিট মতো। এই দেখ বাবু, টেনে গেছে পুরো, দেখেছিস? একটা দলা দলা একটা মন্ড চলে আসছে।
হুম
হ্যাঁ, এই হলো পারফেক্ট হয়ে গেল, কমপ্লিট।
হুম হুম হুম
এই যে হয়ে গেল।
হুম। আচ্ছা, তো এবার কি চাচ্ছে মা?
এরপরে আমি একটু সাদা তেল দিচ্ছি।
আচ্ছা, একটু রিফাইন তেলেতে চলে গেল তাই তো?
হ্যাঁ, একটু সাদা তেল দিলাম। এই যে ময়ম হিসাবে চলে গেল।
মানে এটা ময়ম হিসাবে চলে গেল তাই তো? আচ্ছা আচ্ছা, দিয়ে ভালো করে মেখে নেওয়া হচ্ছে, মিলিয়ে নেওয়া হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
বেশ ভালো করে এটা মেলানো হয়ে গেছে বলো।
হ্যাঁ, এরিয়াটা একদম পুরো ভেঙে দিলাম।
আচ্ছা আচ্ছা
অল্প অল্প করে জল দেব।
আচ্ছা আচ্ছা, অল্প অল্প এরকম ছিটিয়ে ছিটিয়ে এরকম করে মেখে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মাখাটা হচ্ছে এটা কি নরম করে মাখতে হবে নাকি শক্ত করে?
একটু শক্ত কিন্তু আবার বেশি শক্ত না।
মানে মিডিয়াম মাখতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু নরম করেই মাখবো, কিন্তু বেশি নরম।
আচ্ছা আচ্ছা। আর আমার মনে হয় একটুখানি ইলাস্টিসিটি মানে হলে ভালো তাই তো? কারণ কি পুরটা যাচ্ছে এর মধ্যে যেহেতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা, হ্যাঁ হ্যাঁ, পুরটা ছেড়ে না দেয় ওইটাই, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলো তাহলে এইভাবে জল দিয়ে দিয়ে এটাকে একটু মেখে নেওয়া যাক।
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, এটা তো বেশ ভালোই মাখা হয়ে এসছে বলো।
হ্যাঁ, একদম পুরো দেখ, পুরো একদম গামলার পরিষ্কার।
হ্যাঁ, আরো একটু হবে মনে হচ্ছে বলো।
এবার এটা, হ্যাঁ, এটা ভালো করে এটা ঠেসতে হবে, ভালো করে এইভাবে এইভাবে ভালো করে ঠেস।
আচ্ছা আচ্ছা,
এই যে এইভাবে যত ঠেসবো তত ইয়ে হয়ে যাবে।
ইলাস্টিসিটি আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম পুরো এই যে ফাটা ফাটা জিনিসটা থাকবে না, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা, ও পুরো মসৃণ হয়ে যাবে।
মসৃণ হয়ে যাবে, একদম মিলে যাবে।
ঠিক আছে, তাহলে এটা মাখাটা হয়ে যাক, তারপরে আসছি।
হ্যাঁ
মা, এটা তো একদম মসৃণ মসৃণ হয়ে গেছে।
হ্যাঁ, এই মাখতে মাখতে মসৃণ মসৃণ। এবার আমি একটুখানি এটাকে রিফাইন তেল আর দেবো নিচে, দিয়ে এবার এটাকে আরো দিতে ইয়ে করতে হবে, বুঝেছিস?
আচ্ছা, আরে সাবাস, বা এই তো এসে একদম দোকানে সে মোগলাইয়ের জন্য রাখা থাকে দেখেছি, ওইরকম লাগছে দেখতে একদম, দেখো তেল তেল মতো একদম।
এই যে, হ্যাঁ একদম
বাহ,
একদম দেখেছিস, আর একটুও ফাটছে না, একদম একদম ফাটছে না, দেখেছিস?
হ্যাঁ সেটাই দেখছি, একদম মসৃণ একদম। দেখো এই ইলাস্টিসিটি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে, দেখো ব্যাক করে যাচ্ছে জিনিসটা।
হ্যাঁ, পুরো, বুঝেছিস?
তাই তো।
আর একদম ফাটছে না।
বাহ, তাহলে এরকম করে করে এটা মেখে নিতে হচ্ছে।
হুম, একদম, এই যে, বুঝেছিস?
হয়ে গেল বলো এটা। বাহ,
একদম পুরো প্লেন প্লেন।
পুরো প্লেন প্লেন হয়ে গেছে।
হ্যাঁ, এবার লেচি।
আচ্ছা আচ্ছা, এরকম করে তাহলে লেচি হচ্ছে।
হ্যাঁ, এইভাবেই এবার লেচি করে দেবো।
আচ্ছা আচ্ছা, বেশ বড় বড় একটু হচ্ছে।
হ্যাঁ, একটু বড় বড়ই হবে।
তাহলে এরকম করে পুরোটা লেচি হয়ে যাবে তাই তো?
হুম হুম হুম,
ঠিক আছে, তাহলে লেচি করে নাও। আচ্ছা, হয়ে গেল বলো।
একদম সব হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এরকম করে করে এগুলোকে একটু প্লেন করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এবার হুম,
বাহ, এরকম করে তো সেই মা পরোটার ভিডিওতে হয়েছিল করা বলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সে পরোটার ভিডিওটাও এই ছাড়া আছে কিন্তু আমাদের বলো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, সবাই গিয়ে চেক আউট করতে পারবে।
হ্যাঁ
তা এটা হয়ে গেল বলো।
হ্যাঁ, এটা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি পুর দেবো, ঠিক আছে?
আচ্ছা, একটুখানি ময়দার মধ্যে লাগিয়ে নেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, একটুখানি লাগিয়ে নিলাম। এই যে বাটিটা, হ্যাঁ বাটিটা একটু ভালো করে, হ্যাঁ বাটিটা ভালো করে করতে পারবো আমি।
ভালো মতো আর কি হয়ে যায়, বাটিটা ঠিক মতো করতে সুবিধা হবে আর কি।
এই যে করে নিয়ে এই যে বাটির থেকে ডালটা, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি একটা পরিমাণ মতো ডাল নিয়ে নেওয়া হলো।
হ্যাঁ, এক চামচ মতো ডাল দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দিয়ে এবারে এটাকে জুড়ে নেওয়া হচ্ছে।
এই, হ্যাঁ, এই যে,
হুম, বাহ, বাহ, এটা বেশ সুন্দর একদম মোদক মোদক মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছিস, এইভাবে প্রত্যেকটি করে নিতে হবে,
বাহ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
বাহ সুন্দর হয়েছে একদম, হয়ে গেল বলো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ বাহ, এরকম করে, বাহ, এরকম করে সাজিয়ে রাখতে হয় তো। ঠিক আছে, তাহলে এগুলো সব করে নেওয়া যাক এক এক করে। তাহলে আমার সব হয়ে গেল বলো।
একদম, এই দেখ কমপ্লিট, আর নেই, এদিকেও দেখ নেই,
বাহ বাহ, একদম সব কমপ্লিট হয়ে গেছে, সুন্দর লাগছে একদম, বাহ। তাহলে মা এবার এগুলো সব বেলে নিয়ে ভাজা হবে নাকি?
একদম। এই তো ভাজা শুরু করে দেবো।
আচ্ছা, এই বেলাটা আমি দেখাবো তোমাদের সেই পদ্ধতিতে, যে পদ্ধতিতে তোমাদের সেই পরোটার ভিডিওটার মধ্যে দেখিয়েছিলাম বেলা। ওই ভিডিওটাও কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, তোমরা অবশ্যই চেক আউট করো, পরোটার ভিডিওটা বলছি। ওইরকম ভাবে আমি এখন বেলে নেবো। তো মনে আছে তো কি দিয়ে বেলেছিলাম? ঠিক ধরেছো, রুটি মেকার। তো সেই রুটি মেকার আমি গরমে বসিয়ে দিয়েছিলাম, এতক্ষণে গরম হয়ে গেছে। এবার যাবো আমি ওটা বেলতে। তো চলো তোমাদের সেটা দেখাই কিভাবে ওটা বেলা হচ্ছে। পরোটা তো দেখিয়েছি, এবার দেখাবো ডালপুরি আর সেম পদ্ধতিতে কচুরিও কিভাবে বেলতে পারবে। আচ্ছা, তাহলে আমি তোমাদের এখন দেখাচ্ছি। দেখো এই একটা লেচি নিয়ে নিয়েছি, কিভাবে বেলতে হবে সেটা আমি দেখাচ্ছি। এই আমার রুটি মেকার, দেখছো এটা গরম হয়ে গেছে, ঠিক আছে, আমি তাজ ভালোই পাচ্ছি এটার থেকে। তো এবারে এটাকে আমি এর মধ্যে বেলে নেবো। আশা করি তোমরা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছ। ঠিক আছে, এটাকে নিয়ে এরকম ভাবে আমি বেলে নেবো, খুব আলতো আলতো করে বেলবো, ঠিক আছে। পরোটা যেভাবে বেলেছিলাম ওইভাবে না, কিন্তু খুব আলতো আলতো করে, দরকার পড়লে এটাকে আমি একটু উল্টেও নেবো, ঠিক আছে। এরকম করে উল্টে উল্টে এই দুবার করে হালকা করে চাপ দিচ্ছি, একবার করে উল্টে নিচ্ছি। এতে করে তোমার বেলনির ঝামেলাটা চলে গেল, বুঝলে? এতে করে আর ওই বেলার ঝামেলাটা থাকছে না। ব্যাস আমার এটা হয়ে গেল বেলা, ব্যাস হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেবো। তো এই দেখতে পাচ্ছ হয়ে গেল আমার এটা বেলা। কি সুন্দর বেলা হয়েছে দেখতে পাচ্ছ, একদম সুন্দর, কোনো কিচ্ছু খাটনি হলো না। এবার এইটাকে যেরকম ভাজা হয় ওরকম ভাবে ভেজে নেওয়া যাবে। আচ্ছা মা, তাহলে এদিকে কড়াইটা গরম বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দেওয়া হয়েছে না? ছাঁকা তেলে এটা ভাজা হয়ে যাবে বলো। তো চলো এভাবে হচ্ছে গিয়ে তাহলে বেলাগুলো হয়ে যাক বলো, সব কটা বেলে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে তো ভাজা যাচ্ছে। তো এটা চলে গেল এবার তেলের মধ্যে। চলো এই হচ্ছে গিয়ে ডালপুরি ভাজা। এরকম করে হালকা হালকা একটু তেল দিয়ে দিলে এটা ফুলে যাচ্ছে বলো। আহা হা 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 হা, কি দারুণ মা, একদম বাহ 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 বাহ, আহা হা হা হা, বাহ দারুণ হয়েছে মা, দারুণ ফুলেছে এটা। আহা হা, আর সেই ভাজা ভাজা সেন্টটা মা যতবার আসে না আমার নাকের মধ্যে কচুরি লুচি এইসব ভাজা গন্ধ আসে না, আমি ঠিক থাকতে পারি না।
একদম টাপাস টাপাস পড়ছে বল, একদম।
হ্যাঁ একদম সত্যি কথা, টপাস টপাসই পড়ছে।
হ্যাঁ,
কি সুন্দর কালারটা এসছে মা, দেখো তো। আহা হা হা, বাহ, এরকম করে এবার এটা তুলে নেওয়া গেল বলো।
এই তো এবার চলে গেল। আহা হা, একদম ফুলকো ফুলকো ডালপুরি। তাহলে এইভাবে সবকটা ভেজে নেওয়া যাক বলো। তাহলে সব ভাজা হয়ে যাক, তারপরে দেখা যায় একদম ফুলকো ফুলকো ডালপুরিগুলো, ঠিক আছে? বাহ মা, এটার কালারটা মা কি দারুণ এসছে। আহা হা হা, এটা হয়ে গেল বলো, লাস্ট চলছে না? বাহ, আহা হা হা, একদম এক গামলা, ও হো হো হো, এক গামলা হয়েছে, বাহ। ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে। সুন্দর লাগছে মা দেখতে, এটা কালারটা কিন্তু একদম দারুণ এসছে, আর সেন্ট আসছে না যা ভাজা, দারুণ আসছে। আহা হা, হ্যাঁ অবশ্যই, না খেলে হয় নাকি?
খাবি তো?
হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো খাবো, ভিডিওটা হয়ে যাক তারপরে আমরা খাবো। হ্যাঁ মা, এটা দারুণ হয়েছে বলো, কতগুলো হয়েছে, বাহ দারুণ হয়েছে।
হুম,
আহা মা, এগুলো দোকান দিলে না একদম হেভি চলবে কিন্তু, হেভি চলবে, ঠিক আছে?
চলবে না? দেবো তো, দোকান দেবো,
আর কবে দিচ্ছ?
চিন্তা নেই, দেবো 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 দেবো।
না আপাতত তো আমি খাই, আগে আমার পেট পুজো হোক, তারপরে তারপরে দোকান টোকানে চিন্তা করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই তো, সেটাই তো, আমার ঘরে তো এমনি দোকান আছে।
তো এই ছিল আমাদের আজকের ডালপুরির ভিডিও। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর হ্যাঁ, হ্যাঁ অবশ্যই ভালো তো লাগবে, আমার মায়ের হাতের রান্না সব কটা রান্না একদম টেস্টি হয় কিন্তু, ওই জন্যই তোমাদের দেখাই তো।
খুব ভালো লাগবে। ও না,
না সত্যিকার সব কটা টেস্টি হয়, তাই জন্যই তো তোমাদের সব, নাহলে কেন তুলে ধরতাম বলো, নাহলে কেন চ্যানেল খুলতাম?
হ্যাঁ, হুম হুম,
চ্যানেল খুলেছি তো এটাই কারণ না যে ভালো ভালো হয় তোমাদেরকেও দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো তাই। তো ঠিক আছে, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। এরকম কচুরি লুচি ডালপুরি এসব খেতে যারা পছন্দ করে তাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবে। আমি আছি তো, আমাকে শেয়ার করো না, হ্যাঁ তোমাদের অন্য বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও। আর কি করতে হবে আমার?
SUBSCRIBE করবে।
অবশ্যই SUBSCRIBE করে দেবে, SUBSCRIBE না করে কোথাও যাবে না। SUBSCRIBE করলে আমরা মোটিভেট হই নতুন নতুন ভিডিওর জন্য, তোমরা নোটিফিকেশন পাও, তো দুজনেরই লাভ হচ্ছে। ঠিক আছে, SUBSCRIBE করতে ফ্রি একদম কিন্তু।
সবাই মিলে একটু শেয়ার করো, তাহলে লোকজন করে কাছে পৌঁছাবে।
অবশ্যই অবশ্যই শেয়ার, অবশ্যই শেয়ার না করলে সবার কাছে কি করে পৌঁছায় বলো?
হ্যাঁ, এগুলো তো ঘরোয়া খাবার তো, এগুলো সবাই পছন্দ করবে খেতে, একটু শেয়ার করো সবাই।
হ্যাঁ একদম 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 একদম। বলতে গেলে অনেকে কি করে, ডাল হয়তো বেঁচে গেছে, কি করবে মাথায় আসে না, এটা কিন্তু একটা সুন্দর রেসিপি হয়ে গেল বলো, ডালপুরি রেসিপিটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ওয়েস্ট কোনো কিছু আমি যেতে দেব না,
হ্যাঁ এটা কিন্তু ঠিক, কারণ কি এর আগের তোমার ভিডিওটা দেখেছো নারকেলের বড়া, ওটাও কিন্তু ওয়েস্ট করতে দেয়নি, ওটা দিয়েও কিন্তু বড়া বানিয়ে নেওয়া হয়েছে।
একদম। হ্যাঁ, কোনো কিছু ওয়েস্ট হতে দেব না।
সেটাই সেটাই। আচ্ছা, আর যে এই যে ডালটা, এই ডালটা কিন্তু ভিডিও আমি বলছি পিঠের ভিডিওতে আছে একদম ভালো করে, তো তোমরা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, তোমরা লিঙ্কে গিয়ে ক্লিক করে দেখে নিতে পারো। আর যে নারকেল বড়াটার কথা বললাম সেটারও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নিতে পারো। অনেকগুলো ভিডিও রেসিপি ওখানে দেওয়া থাকছে, তোমরা অবশ্যই চেক করে নিও।
কারা কারা কি কি খেতে পছন্দ করো বলো, আমি নিশ্চয়ই চেষ্টা করব।
অবশ্যই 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 তোমাদের কাছে কিছু সাজেশন থাকলে যে কি এরপরে আর কি রেসিপি নতুন করা যায় তোমরা জানাবে কমেন্ট বক্সে, আমরা নিশ্চয়ই চেষ্টা করবো তোমাদের সামনে সেই ভিডিওগুলোকে তুলে ধরার জন্য।
হুম, হ্যাঁ,
তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে এরকমই একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা টাটা।
টাটা।
আর SUBSCRIBE করবে কিন্তু, SUBSCRIBE করতে ভুলবে না।
হ্যাঁ।
চল টাটা।